গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানা যায়, দীর্ঘদিন যাবৎ সুন্দরবনে বিভিন্ন এলাকায় হান্নান বাহিনী নামক সক্রিয় ডাকাত দল অস্ত্র দেখিয়ে চাঁদাবাজি, অপহরণ, ভয়ভীতি প্রদর্শন সহ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করে আসছিল। গত ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হান্নান বাহিনী সুন্দরবনে ডাকাতির উদ্দেশ্যে গমন করবে বলে জানা যায়। অতঃপর রাতভর কোস্টগার্ড বাগেরহাট রামপাল খেয়াঘাট সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে এবং হান্নান বাহিনীর প্রধান মোহাম্মদ হান্নান শেখ এবং পাঁচজন সহযোগীকে আটক করে। পরবর্তীতে ডাকাত দলের সর্দার হান্নানকে জিজ্ঞাসাবাদ করে তার আরেক সহযোগী মোহাম্মদ হাবিবুর রহমানকে দুইটি একনলা বন্দুক এবং তিনটি রামদা সহ রামপাল থানাধীন বাঁশতলী এলাকা হতে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, হান্নান বাহিনী সদস্যদের মাসিক চল্লিশ হাজার টাকা প্রদান করা হয়। আটককৃত ডাকাত দলের সদস্য মোহাম্মদ হান্নান শেখ, মোহাম্মদ রেজাউল শেখ, মোহাম্মদ কামাল উদ্দিন, সুরত মল্লিক এবং তালেব খান এবং মোহাম্মদ হোসেন আলী শেখ এবং মোহাম্মদ হাবিবুর রহমান খুলনা ও বাগেরহাট জেলার বাসিন্দা। জব্দকৃত অস্ত্রসহ আটককৃত ডাকাতদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।